ইলিশ পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। আর সেটা যদি হয় পদ্মার ইলিশ আর সাথে যদি থাকে সরিষা বাটা, তাহলে তার কোনো কথাই নেই। এটা একদমই এতটা লোভনীয় একটা রেসিপি যে সবাই পছন্দ করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। সকাল সকাল আমরা আসার উপলক্ষ করে বড় আপা চলে গেল রায়ের বাজার বাজারে, আর সেটা হলো ঢাকার বাজার। সেখান থেকে নিয়ে আসলো আমাদের জন্য পছন্দ করে একদম পদ্মার ইলিশ। আর এই মাছগুলো ছিল এতটাই ফ্রেশ যা কি আর বলবো। আর এটার মধ্যে মোটামুটি ডিমও হয়েছিল। মাছগুলো এত সুন্দর ছিল যে দেখে আমার খুবই পছন্দ হয়েছে। তো আলহামদুলিল্লাহ বড় আপা করতেছে আর আমি এটা ভিডিও করতেছি। তো মাছগুলো এতটা ফ্রেশ ছিল যে কি আর বলবো, আমার কাছে সত্যি খুবই ভালো লাগতেছিল। আর এই ছোট ছোট ইলিশ পদ্মার, তারপরও কিন্তু এই মাছগুলোতেও ডিম হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর ছোটোবেলা থেকেই আসলে মাছ কোটা দেখতে আমার ভীষণ ভালো লাগে, আর বড় আপা করতেছে সেটাও আমি দেখতে আমার কাছে আরও বেশি ভালো লাগতেছিল। তো আমাদের মাছ কোটাটা কিন্তু অলরেডি ডান। আর আজকে এই মাছটার আমরা সরষে ইলিশ দিয়ে রান্না করব, কারণ সরষে ইলিশ দিয়ে রান্না মানে সরষা ইলিশ লেমনের অনেক পছন্দ। তো এই কারণেই বড় আপা চাইছিল যে তাকে সরষে ইলিশ করে খাওয়াবে। আর ইতালি থেকে আসার পরে আমরা আজকে প্রথমবার ইলিশ খাবো, আর সেটা হলো পদ্মার ইলিশ। তো এই জন্য আমি অনেক অনেক এক্সাইটেড ছিলাম। তো যাই হোক, বড় আপা কিন্তু মাছটাকে খুব সুন্দরভাবে কেটে নিয়েছে, আর এরপরে কিন্তু একদম ফ্রেশ পানি দিয়ে এটাকে পরিষ্কারও করে নিয়েছে। তো আলহামদুলিল্লাহ মাছটা কিন্তু একদমই কোটা ডান। এখন হলো গিয়ে রান্নার পালা। চুলায় একটা প্যান বসিয়ে দিল বড় আপা, আর এরপরে এক এক করে মাছগুলোকে দিয়ে দিল ভাজার উদ্দেশ্যে। আর একটা ফ্রাই প্যানে সবগুলো মাছই দিয়ে দিল, কারণ মাছগুলো ছিল মোটামুটি সাইজের, তো এ কারণে সবগুলোই ধরে গেছে। তো এ কারণে সবগুলোই এক এক করে ফ্রাই করে নেবে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা স্মেল আসতেছিল এ পর্যায়ে, একদম পদ্মার ইলিশ। সত্যি এটা আসলে পদ্মার ইলিশেরই একদম ঘ্রাণ, যে এটা আসলে আমরা প্রবাসে বসে পাই না। কারণ প্রবাসে বসে কিন্তু আমরা সবসময় ইলিশ পাই না এমন না, অনেক অনেক ইলিশ পাই, কিন্তু দেখা গেল এরকম ঝাঁঝালো যে ইলিশের যে একটা মৌ মৌ ঘ্রাণ, তো এটা কিন্তু আমরা বরাবরই মিস করি। কারণ এভাবে এরকম ফ্রেশ মাছ পাওয়াও যায় না ওখানে, আর কিন্তু খাওয়াও যায় না। তো এই কারণে দেশে আসার পরে এরকম ফ্রেশ মাছ পেয়ে অসম্ভব ভালো লাগতেছিল আমাদের। তো আলহামদুলিল্লাহ মাছগুলো কিন্তু এক এক করে ভাজা হয়ে গেছে। এখন হলো রান্নার পালা। আর যেহেতু এই মাছগুলো মোটামুটি ভালো সাইজেরই ছিল, তো এ কারণে মাছের ভিতরে কিন্তু ডিমও ছিল, আর এক এক করে কিন্তু ডিমটাকেও ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। তো যাই হোক, এখন হলো মাছগুলোকে রান্না করার পালা। চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে পেঁয়াজ বাটা এবং এবং হলো গিয়ে সরিষা বাটা অ্যাড করে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেল। দেন হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো অ্যাড করে আরও সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে পানি অ্যাড করে দিয়ে এটাকে আরও সুন্দরভাবে কষিয়ে একদম যাতে মশলাটার গায়ে কাঁচা গন্ধ না থাকে এভাবে করে কষিয়ে নেওয়া হয়ে গেল। দেন সামান্য কিছু পানি দিয়ে পানিটা যখন বলক চলে আসলো তখন এর মাঝে ফ্রাই করা যে ইলিশ মাছটা আছে তো সেটাকে অ্যাড করে দিয়ে দেওয়া হয়ে গেল।
বাস আমাদের কিন্তু সর্ষে ইলিশ মোটামুটি অলরেডি ডান। আর যে ইলিশের ডিমগুলোকে ভাজা হয়েছিল তো সেগুলোকেও এখানে অ্যাড করে দেওয়া হয়ে গেল।
বাহ, খুব মজার খাবার।
আলহামদুলিল্লাহ মোটামুটি এখন কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে, মনে হচ্ছে যে না সত্যি সত্যি ইলিশের মানে ঝাঁঝালো গন্ধটা বের হয়েছে, এমনই ভালো লাগতেছিল আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অনেক মজার খাবার। ধন্যবাদ করার জন্য। আমার দেখেই এখন খেতে ইচ্ছে করছে। কিন্তু এখন তো রান্নাই হয়নি।
তো যাই হোক, আমাদের কিন্তু মাছটা মোটামুটি হয়ে আসছে। আর এ পর্যায়ে দেখতে অনেকটা লোভনীয় লাগতেছিল। আর আমরা কিন্তু সবাই সব রান্নায় কিন্তু টমেটো অ্যাড করি, আর এই কারণে কিন্তু আজকে সরিষা ইলিশেও টমেটো অ্যাড করা হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু রান্না অলমোস্ট ডান। দেখেন কত সুন্দর একটা ইয়াম্মি একটা কালার আসছে, আলহামদুলিল্লাহ অনেকটা লোভনীয় লাগতেছিল। আসলে বরাবরই বাঙালিয়ানার রেসিপি আমার বরাবরই খুবই ভালো লাগে, আর আজকে তো অসম্ভব ভালো লাগতেছিল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।